চুরি মালা কানের দুল নাকের ফুল।
বাপ রে বাপ, এ চুরি মালা বিক্রি করবার আইছে না রকেট চালাবার আইছে? বইয়ের নামে কয়টা জিনিস নিতাম, কয়দিন থেকে কান জ্বালা পালা করে আলাইলো, চুরি নিও আলতা নিলো চুনু নিও কত কি কইতাছে, নিতাম টাকা পয়সা তো সবই আনছি। এ বেটা দেখি যে দৌড়টা দিল, দেখি যাইতো না খুঁজা পাই নাই। না ও মনে হয় গেছে গা, বেটারে তো দেখতাছি না, এই এলাকার মধ্যে নাই, মনে হয় যে রকেট চালাবার আইছে। বেটা আইছে চুরি মালা বিক্রি করবে।
এ ভাই চুরি মালা কই গেল? চুরি মালা নিবো আমি।
আপনি লিবার আইছেন? আর কইেন না ভাবি, আমি বইয়ের নামে কয়টা জিনিস লিবার চাইছিলাম, এই বেটাটা এনে দেখলাম মোবাইলটা সেট করবে না আবার যে একটা ভিডিও বানাবো, বেটা রকেটের গতিতে গেছে গা, বুঝছেন? আমার বইয়ের লাগেও কিছু নিতে পারলাম না, আপনি আর কি নিবেন?
তাই নাকি ভাই? তাহলে কই গেল?
আর ভাই কোয়েন না, এই বেটা যে দৌড় দিছে রকেটের গতিতে, এতক্ষণ মনে হয় যমুনা সেতু থেকে পদ্মা সেতু পার দিয়ে লাভ দিয়ে গেছে গা, বুঝছেন? এর আর বিশ্রাও পাইলাম না, সামনে একটু গেছিলাম, বুঝছেন? আজকে যান গা, যাই বাইরে কয়ে না যে চুরি পাউডার কিনে নিয়ে আসবে, আমি বাজারের থেকে যাই কিনে নিয়ে আসবো, যান ভাবি যান, হ্যাঁ? আগে বেসবো, যান যান যান।
দেন।
কি কমু ভাবি ডাইছিল চুরি মালা দিব, আমিও নিবার চাইছিলাম, বললে কাম হইলো না।